আজকে আমি আপনাদেরকে একটা মরণ বান দিচ্ছি, যেটা মারার দশ মিনিটের মধ্যেই কাজ শুরু করবে। বান যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন তার নাক মুখ দিয়ে রক্ত বমন হওয়া শুরু হবে এবং একটা সময় সে মারা যাবে। খুবই ভয়ঙ্কর একটা বান। কোনোভাবেও এটা পরীক্ষা করার জন্য কারোর উপর প্রয়োগ করবেন না, অন্যায়ভাবে তো প্রয়োগ করবেন না। শত্রুর উপর মারার দরকার নেই। যদি আপনি একান্ত অপারগ হন আমার সাথে যোগাযোগ করে আপনি এই বান প্রয়োগ করতে পারেন। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন আমি একটা ষোলোটা ঘরের নকশা দিয়েছি। প্রথমত আপনাকে এই নকশাটা লিখতে হবে। তো নকশা লিখতে হবে আপনাকে মাদার গাছের পাতা, এগুলা বাজারে পাওয়া যায় দশকর্মার দোকানে। মাদার গাছের পাতা সংগ্রহ করে নিয়ে আসতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিন, অমাবস্যা হলে আরও ভালো হয়। মাদার গাছের পাতার মধ্যে নকশাটা লিখবেন। নকশার নিচে আপনি যার জন্য বান প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম। আর নকশাটা যখন লিখবেন তখন আপনাকে পুরাতন কবরের উপর বসে লিখতে হবে। রাত্রিবেলা একা নির্জনে লিখবেন, উলঙ্গ অবস্থায় লিখতে হবে। শরীর বন্ধ করে নেবেন আগে, নয়তো আপনার ক্ষতি হতে পারে বড় সড়ো। নকশা লেখা শেষে আপনাকে সেই নকশার মধ্যে একটা পেরেক ঠুকিয়ে সেই কবরের মধ্যে পুঁতে দিয়ে চলে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। প্রয়োগ করার সঙ্গে সঙ্গে তার বুকের মধ্যে বানটা লেগে যাবে এবং যার জন্য করা হয়েছে বান লাগার একটা পর্যায়ে তার নাক মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হবে এবং একটা সময় আপনার যার উপর বান প্রয়োগ করবেন সে কিন্তু প্রাণে মারা যাবে যদি সঠিক সময়ের মধ্যে এই বানটা কাটা না হয়। এটা শত সহস্রবার পরীক্ষিত, আমার গুরুদেবের থেকে প্রাপ্ত বিদ্যা। এটার অপব্যবহার করা যাবে না। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করতে হবে, ভিডিও শেয়ার করতে হবে, তবেই আমি অনুমতি দিব। তবে অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে।